বন্ধুরা গুড মর্নিং। দেখো সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছি, রুই মাছ। তো মাছটা ধোয়া পোয়া হয়ে গেছে, সাথে ডিমও আছে, অল্প একটু মাছের তেল আছে। তো চলো, যা জিনিসের দাম, খাওয়া দাওয়া সত্যি মানুষের এরপরে যে কী যে করবে বোঝা বড় দায়। তো এই দেখো মাছ, তো মাছের পিসগুলো মোটামুটি ভালোই আছে। তো মাছটা লবণ হলুদ মাখিয়ে ভেজে টেজে নিই। তো কী দিয়ে কী রান্না করবো সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। আর এদিকে উচ্ছে এনেছি, তো উচ্ছেটাও কেটে ভাজাভুজি করব। তো চলো সবজি কাটাকুটি করি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাছ ভাজাভাজি চলছে। তো এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর পিঠটা উল্টে দিয়েছি। তো মাছ ভাজাভাজি চলছে, আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এখনো ফোটেনি। তো বুঝতেই পারছো দুদিকে দুটো রান্না হচ্ছে, ওইদিকে আমি সবজি কাটছি। তো চলো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিই, সাড়ে দশটা প্রায় বাজতেই যায়, দশটা দশ পনেরো হয়েছে। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। বন্ধুরা দেখো পটল আলু কেটে নিয়েছি। তো আজকে মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো পটলগুলো, আর এই কটাই পটল আছে। তো এক কিলো পটল শেষ, ভেজে ভেজে খেয়ে খেয়ে এই কটা আছে, তাও দেখো কটা পেকে পেকে গেছে। তো আর ভাল লাগছে না আলাদা আলাদা করে করতে, এমনি দেরি হয়ে গেছে। আর সাথে উচ্ছেও কেটেছি। তো চলো আরও কিছু সবজি কাটা বাকি আছে, মানে এই ছোটোখাটো আদা রসুন পেঁয়াজ টমেটো এইসব। তো চলো একে একে রান্নাগুলো সেরে নিই। মাছ ভাজা কমপ্লিট, এবারে এগুলো একটু ভাজাভুজি হবে। তো কি করি না করি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা এই দেখো মাছের আলুটা ভাজাভাজি চলছে, একটু সামান্য হলুদ দিয়ে মাছের আলুটা একটু লাল লাল করে ভেজে সরিয়ে রাখবো। তো চলো মাছের আলুটা ভাজা হোক, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছের আলুটা একটু বেশি ভাজা হয়ে যাচ্ছে, তো চলো এবার নামিয়ে নিই, তারপরে পটলটা একটু হালকা করে ভেজে নেবো। তো চলো নামিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো এখানে পটল ভাজাভাজি চলছে, তো পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মাছের ডিমের ভুনা করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে রসুন আর পেঁয়াজ এখন ভাজাভাজি চলছে। তো সেরকম কিছু মশলা কিন্তু পড়বে না এতে, সামান্য একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই গুঁড়ো গাড়া দিয়ে হয়ে যাবে। তো চলো দেখতে থাকো কী করে করি না করি সবটাই শেয়ার করব। বন্ধুরা দেখো আলু পটল ভাজা হতেই তারপরে জিরে ফোড়ন দিয়ে আলু আর ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দিয়েছি। তারপরে আদা জিরে কাঁচা লঙ্কা সব দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে কিন্তু এখন কষাকষি চলছে। তারপরে এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো, যেহেতু ভাজা আছে তো আর একটু ঝোল করবো বলে একটু ঝোল তো রাখতেই হবে। তো এটা হচ্ছে এখন কষাকষি। আর এখানে দেখো মাছের ডিমের ভুনার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দেওয়া কিন্তু কমপ্লিট। লবণটা এখনও দিইনি, লবণটা পরে দেবো। তো চলো এবারে মাছের ডিমটা দিয়ে দিই। তো এটাকে কিন্তু এখন সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে এতে লবণ অ্যাড করব। তো প্রপার হবে তোমাদের সামনে সেটা তুলে ধরবো তোমাদেরকে। এখন খুব নাড়তে হবে, নেড়ে নেড়ে একদম সুন্দর করে ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। তো দেখতে থাকো। আর এটা এখন আমি একটু পরেই জল দিয়ে দেবো, কষে গেছে ভালো করে। তো চলো আবার দেখাবো তোমাদের সাথে, শেয়ার করবো। বন্ধুরা দেখো সুন্দর করে কষে গেছে। এবার একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো, কারণ একটু ঝোল ঝোল করবো। আর আলুগুলো এখন প্রপার সিদ্ধ হয়নি, তো সেই জন্যই জলটা দেওয়া। তো দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো সুন্দর করে নাড়াচাড়া করে এখন আলু সিদ্ধ হওয়ার সময়, তো আলুটা সিদ্ধ হলে তারপরে কিন্তু আমি এতে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তা একটু জল দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো কি করি না করি। আর এদিকে দেখো মাছের ডিমের ভুনাটা আরেকদিকে রান্না হচ্ছে। তা আমি মাছের ডিমের ভুনাটা কিন্তু এরকমভাবেই করি, তোমরা কে কীভাবে করো অবশ্যই কিন্তু আমাকে রেসিপিটা বলো, তাহলে আমি সেভাবে অন্য আরেকদিন করে খেয়ে দেখবো। আমার এইভাবে হেভি লাগে খেতে, আলু টালু দিই না আমি, এরকম নর্মালি করি। তো এটাকে আরেকটু ঝুড়ো ঝুড়ো করে তারপরে এতে লবণটা দেবো, তাহলে ভালো সুন্দর মিক্সড হবে। দেখতে পাচ্ছ হেভি লাগে খেতে এটা। তো অনেকদিন পর করছি ভুনাটা, এর আগে বেশিরভাগ বড়াই করেছি। তো কি হয় না হয় সবটা শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো, এই দেখো আমার মাছের ডিমের ভুনা কিন্তু একদম রেডি। একটু লবণ আর একটু সামান্য চিনি দিয়েছি। তো দেখতেই পাচ্ছ একদম ঝুরঝুরে, আর কোনো রকম কাঁচা ভাবও নেই। তো এবার এটা নামিয়ে ফেলবো, একদম কিন্তু রেডি। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। তো এই রান্নাটা কিন্তু কমপ্লিট। তো চলো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলি, তারপরে কি করব তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো এদিকে উচ্ছে ভাজা কিন্তু বসিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর উচ্ছেতে কিন্তু আলু দিইনি, পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, এবার একটু লাল লাল করে ভেজে নেওয়ার পালা। তো এদিকে উচ্ছে ভাজা চলছে, আর এদিকে কিন্তু মাছের ঝোল ফুটে গেছে সুন্দর করে, মানে আলু টালু সিদ্ধ হয়ে গেছে। তো এবারে ভেজে রাখা মাছ দেওয়ার পালা। তো আর একটু ফুটিয়ে নিই, তারপরে মাছটা দেবো। তো দেখতে থাকো, সবটাই শেয়ার করবো। আর উচ্ছে ভাজাটাও কেমন হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, পাশে থাকো। বন্ধুরা এই দেখো মাছের ঝোল কিন্তু একদম রেডি, মানে আলু ফালু সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে মাছগুলোকে দিয়ে দিই ঝোলের মধ্যে সুন্দর করে, তারপরে ঝোলটা ফুটে গেলেই তো হয়ে যাবে আমাদের মাছের ঝোল। তো দেখো মাছের ঝোল, মাছগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রত্যেকটা মাছ।
তো এই আলু পটল দিয়ে রুই মাছের ঝোল ভালোই লাগে খেতে বেশ, আর যেহেতু আমার পটল প্রিয় তো ভালোই লাগবে। তো এখন ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। তারপরে কি করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। রান্না প্রায় শেষের দিকে চলে এসছে। ওদিকে তো উচ্ছে ভাজা চলছে আর এদিকে মাছের ঝোল হয়ে গেছে। তো চলো দেখাবো এরপরে কি করি না করি, সবটাই শেয়ার করব, পাশে থেকো। দেখো মাছের ঝোল কিন্তু টকবক করে ফুটে গেছে। তো চলো মাছের ঝোলটা নামিয়ে নিই। দেখতে পাচ্ছ একদম পাতলা মাছের ঝোল করেছি এই গরমের মধ্যে। তো আলু পটল দিয়ে মাছের ঝোল একদম রেডি। তো চলো নামিয়ে ফেলি। আর এইদিকে দেখো উচ্ছে ভাজা চলছে, উচ্ছে ভাজাও কিন্তু প্রায় হয়েই এসছে। আর একটু লালচে লালচে করে ভেজে নিয়ে নামিয়ে নেব। তো চলো প্রথমে আগে মাছের ঝোলটা নামিয়ে নিই, এটা কিন্তু একদম প্রপার রেডি হয়ে গেছে। বন্ধুরা মাছের ঝোলটা তো নামিয়ে নিয়েছি। এবারে দেখেছিলে তোমরা যে মাছের তেল ছিল একটু, তো তেলটা ভেজে নেব। তো মাছের তেল দিয়ে যেহেতু তেল বেরায়, তো প্রথমে তেল দেবো না, খালি কড়াইতেই মাছের তেল আর লঙ্কাটা দিয়ে দেবো। তো এতে কিন্তু বেশি কিছু দেবো না, জাস্ট লবণ হলুদ দিয়ে মাছের তেলটা ভাজাভাজি করবো। তো খানিকক্ষণ দেখি, যদি দেখি তেল না বেরাচ্ছে তখন একটু তেল দিয়ে একদম কড়া করে ভেজে নেব। তো কেমন না হয় তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর এদিকে দেখো উচ্ছে ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম কমপ্লিট। তো এটাকে নামিয়ে ফেলার এবার পালা। তো চলো নামিয়ে ফেলবো উচ্ছে ভাজাটা। আর এদিকে কিন্তু মাছের তেলটা কেমন হয় না হয় শেয়ার করবো। দেখো দেখতে পাচ্ছ তেল একটু একটু বেরাচ্ছে, তো কতটা কি বেরায় হাঁড়িতে লাগবে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা লবণ হলুদ দিয়ে কিন্তু মাছের তেল ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু একটু তেল বেরিয়েছে। তো চলো এটা নামিয়ে নেব। তো রান্না বান্না এখনের মতন কিন্তু হয়ে গেল। তো তোমাদের সাথে আবার দেখা হবে খাওয়ার সময়। তো পাশে থেকো, ফলো করো, যারা এখনো ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকের মেনুতে কি কি আছে সেটা তো দেখবো, তার আগে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকতে হবে। এখনও যারা যারা ফলো করোনি প্লিজ ফলো করে দাও। তো দেখো আজকের মেনুতে কি কি আছে, প্রথমেই চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে দেখো গরম গরম ভাত, রয়েছে এক টুকরো পাতি লেবু, রয়েছে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, তারপরে রয়েছে মাছের তেল ভাজা, তারপরে রয়েছে মাছের ডিমের ভুনা, তারপরে রয়েছে আলু পটল দিয়ে রুই মাছের একদম পাতলা ঝোল। তো আজকে কিন্তু সব মোটামুটি মাছের তেল, ডিম, মাছেরই আইটেম। তো কর্তামশাই সব সাইড করে প্রথমে কিন্তু উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছে। তো উচ্ছে ভাজা কিন্তু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা হয়েছে, বুঝতেই পারছো এটা আমাদের ঘরে খুব ভালো খায় সবাই। আজকে কিন্তু আলু দিইনি, এমনিই ভেজেছি, তো বেশ ভালো লাগছিল খেতে। কর্তামশাই তো মেখে চুখে খেতে ব্যস্ত, তো এ আবার দানা খুঁজতেই ব্যস্ত। দেখো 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 দানা খুঁজবে, এইটু একটু কচি কচি দানা খেলে কি হয় বলো। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু মাছের তেলটা দিয়ে মাখামাখি চলছে। তো মাছের তেলটা কিন্তু খুব একটা তেল বেরায়নি, কিন্তু মাছের তেলটা খুব ভালো ছিল, তিতো ছিল না। তো কর্তামশাই কিন্তু মেখে চুখে খাচ্ছে। আর অনেকদিন পর মাছের তেল ভাজা খাওয়া হচ্ছে, এখন আনাই হয় না মাছের তেল। তো চলো মাছের তেল দিয়ে খাওয়া হয়ে যাক। এই দেখো, তারপরে কিন্তু ছিল আবার অল্প একটু ভাত ভেঙে নিয়ে মাছের ডিমের ভুনা দিয়ে খাচ্ছে। এটাও অনেকদিন পর করলাম, এর আগে মানে বড়া টড়া করছি, টক করছি, সবই করছি, কিন্তু ভুনাটাও অনেকদিন পর করলাম। আর এইটাও খেতে অপূর্ব হয়েছে, খুব সুন্দর লাগছিল খেতে মাছের ডিমের ভুনা।
তো বন্ধুরা মাছের ডিমের ভুনাটা দিয়ে খেয়ে নিই, তারপরে আবারও চলে আসবো। তো দেখো ভুনা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু বাদ বাকি ভাতটা একদম ছড়িয়ে নিয়েছে। আর দেখো মাছের ঝোলটা ঢেলে দিল, যেটা আলু পটল দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম, একদম হালকা পাতলা আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, না টমেটোটা দিইনি, আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তো দেখো একটু লেবু টেবু চিপে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো একদম হালকা পাতলা ঝোল করেছে। আর মাছটা কি দারুণ যে ছিল কি বলবো তোমাকে তোমাদেরকে। তো দেখো মাছটা কিন্তু ওকে দাগার পিসটাই দিয়েছি, তো সুন্দর করে পেটি হলে একটু সুবিধা হতো, পেটিটা খেতে ভালোবাসে। তো যাই হোক সুন্দর করে কাটা ছাড়িয়ে খাচ্ছে। তো এইভাবে কিন্তু খাওয়া দাওয়া চলছে আমাদের। তো এই দিয়েই আজকের খাওয়ার শেষ পর্ব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো কর্তামশাই এখন সব দিয়ে খাওয়া শেষ করবে, একটু আলু দিয়ে, একটু পটল দিয়ে, একটু মাছ দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর ফলো করে আমাকে সাপোর্ট করো। আজকের মতো।